আসসালামু আলাইকুম গাইস, আশা করি সকলেই ভালো আছেন। তো চলে আসলাম আজকের মতো আবার একটি ব্লগে। আমি যাচ্ছি একটু জমির দিকে। আকাশের অবস্থা খুব খারাপ, বৈকালের দিকে একটু পানি হচ্ছিল, কিন্তু বর্তমানে এখন পানি নাই। বেলা ডোবা ডোবা ভাব, কিছুক্ষণের মধ্যে সন্ধ্যা ঘনিয়ে আসবে। তো বর্তমানে এই অবস্থা আমাদের এলাকার। তো আমি আপনাদেরকে দেখাবো আমাদের এলাকার মানুষ কিভাবে গরু ছাগল পালে। প্রতিদিনের মতো আবারও আজকে একটি ছোট্ট একটি ব্লগে আপনাদেরকে উপস্থাপনা করবো। আশা করি দেখবেন আপনারা, ভালো লাগবে। গ্রামের কৃষিক্ষেতগুলো অনেক ভালো, অনেক সুন্দর। চারিদিকে সবুজ শ্যামলে ভরপুর, চারিদিকে বিভিন্ন ধরনের গাছপালা, শাকসবজি, লতাপাতা বিভিন্ন ধরনের। তো দেখতে পাচ্ছেন আমার সামনে এক চাচা, উনি গাভী এখানে নিয়ে গাভীকে খাওয়াচ্ছে দুবলা ঘাস এবং নানান জাতির নানান ধরনের ঘাস। এদিকে ঘাসের কোনো সমস্যা নাই, কি অনেকে আছে চুরি চামারি করে কলার পাতা কাটে নিয়ে আসে, বিভিন্ন ধরনের গাছপালা থেকে, কাঁঠালের পাতা থেকে শুরু করে অনেক কিছুই, যাই যেখান থেকে পারে তাই সেখান থেকেই নিয়ে আসে।
এই হলো ফ্রিজিয়ান জার্সি গরু। গরুটি খুব ঘাস খায়। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।